কাঠটা লই এলাম। এই দেখেন কিরম ভিতরে টাওয়ার এনে টাওয়ারের সিস্টেম। এই যে আমার গাড়ি, কাঠটা এনে খালি হইব। এই দেখুন টাওয়ারের সিস্টেম, এটা এর মতন কুড়ার মতন বানায়, এই উর্ফে মাথাত লাগাই দিয়েছে যন্ত্রপাতি। যন্ত্রপাতি এই যে উর্ফে। আর চল দাদা। আমার গাড়ি দুখানে ডাব্বা উঠছে, তুরি আর যাইতো না ওখানে। এই দেখুন গাড়ি ডাব্বা উঠছে ডাইনো, ওখানে এটা খালি হওয়া ছাড়া আর উঠাই উঠতো না। তো বালু মাটি যত কোশিশ করাম অত তলে যাইব। নতুন ঘর বানাইতেছে, যে এই ঘরের লাগে কাঠটা আনছে বাউন্ডারি লইয়া।